সন্ধেবেলার পার্টিতে সবাই হাজির। অয়ন আর রুষাকে দূর থেকে দেখে ফন্দি আঁটছিল সৌর্য আর সায়নী।
একটাই কাজ দিয়েছিলাম এই লুজারটাকে, তাও করতে পারেনি। আজকাল খুব বার বেড়েছে ওর।
এদের দুজনের জন্য খুব ভালো একটা প্ল্যান করে রেখেছি। দুজনকে দেখে এখন যতগুলো লোক ভালো ভালো বলছে, তার থেকে অনেক বেশি লোক ওদেরকে দেখে ছি ছি করবে। কিরে অয়ন, স্যুটটা তো হেব্বি, কার থেকে ঝাড়লি? নাকি রুষার ঘাড় ভেঙে ভিখিরি হয়ে এত দামি স্যুট পরিস কি করে ভাই?
সৌর্যর কথায় কিছু মনে করো না জামাই বাবু। সৌর্য ও আমাদের প্রিয় ঘর জামাই আফটার অল। শ্বশুর বাড়ির টাকাতেই তো ফুর্তি করবে, বউয়ের টাকায় বসে বসে খেতে কিসের লজ্জা?
ঠিক ঠিক ঠিক, I am sorry জামাইবাবু। আচ্ছা সায়নী, তোর কি মনে হয় এই রুষা ওকে সত্যিই ভালোবাসে?
কেন, তোর মনে হয় না?
ওদিকে দেখ, পার্টিতে নিজের বরকে ছেড়ে।
ও ঠিকই তো।
গৌরব বরাবরই রুষাকে পছন্দ করে। সায়নীর সঙ্গে বিয়ের পরেও গৌরব চেষ্টা করে রুষাকে ইমপ্রেস করার, তবে রুষা তেমন একটা পাত্তা দেয় না ওকে।
এই পার্টিতে তোমাকে এভাবে একা ছেড়ে দিয়ে রুষা একদম ঠিক করেনি। কি আর করবে জামাইবাবু? Let's have a drink.
না, আমি ড্রিঙ্ক করি না।
আরে come on Ayan, don't be a spoil sport, let's drink.
ও মা, কি ভালো ছেলে জামাই বাবু। এবার আমার পালা, চলো let's drink. You have to do this. Ah bravo জামাই বাবু।
অয়নের চোখ যেন ঝাপসা হয়ে যায়। স্পষ্ট করে কিছুই দেখতে না পাওয়ায় বেশ ঘাবড়ে যায় অয়ন।
শুনুন শুনুন শুনুন, এ হলো আমাদের বাড়ির ওয়ান অ্যান্ড অনলি ঘর জামাই, খুব গুণী মানুষ। ওর পরিচয়, পেশা কি সব আজকে ও এখানে বলবে। কিভাবে ও আমাদের পরিবারের মেয়েকে বিয়ে করলো তাও বলবে।
ও, তোমরা দুজন এই কারণেই আমাকে ড্রিঙ্ক অফার করেছিলে।
এতগুলো প্রশ্ন যখন আছেই, তবে উত্তর দিতে শুরু করি। শালা বাবু, চলো তোমাকে দিয়ে শুরু করি। তুমি এক নম্বরের লোভী আর স্বার্থপর মানুষ।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।